আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খুলনা অঞ্চলের বিখ্যাত চুইঝাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপিটি দেখার জন্য। চুইঝাল মূলত অন্যান্য মশলার মতোই ব্যবহার করা হয়। চুইঝাল মাংসের স্বাদ বাড়িয়ে দেয় দ্বিগুণ, আর এই চুইঝালের উপকারিতাও রয়েছে অনেক। খুলনার চুইঝাল দিয়ে গরুর মাংসের অথেন্টিক রেসিপিটি শেয়ার করছি, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। গরুর মাংসের পিসগুলো এমন বড় বড় করে নিলেই চুইঝালের মাংস রান্নাটা বেশি ভালো হয়। তবে আপনি চাইলে রেগুলার কাট করা মাংস দিয়েও এ রান্নাটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, দুই চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি আর জায়ফল বাটা, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ একটু বড় করে কাটা পেঁয়াজ, হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সম্পূর্ণ রান্নাটাই আমি সরিষার তেলে করব। এখন মাংসটাকে সব মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মশলার সাথে মাংসটা খুব ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব বিশ থেকে ত্রিশ মিনিটের মতো। এরপর চলে যাচ্ছি রান্নায়। প্যান ভালো মতো গরম করে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আস্ত এলাচ, দারচিনি, লবঙ্গ এবং সামান্য একটু আস্ত জিরা। মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপের মতো। পেঁয়াজগুলোকেও খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আগের থেকে তৈরি করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে রান্না করে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। এরপর বাটিতে লেগে থাকা মশলাটা ধুয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলে মশলাটা লেগে যাবে না, সেই সাথে মাংস থেকেও দ্রুত পানি বের হবে। এখন আমি পানি আর মাংস খুব ভালো মতো মিশিয়ে দিব যাতে করে পানিটা নিচে চলে যায়। এখন ঢেকে রান্না করে নিব কিছুক্ষণের জন্য। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখবেন যাতে করে মাংস থেকে পানিটা বের হয়। হাই হিটে রাখলে কিন্তু পানিটা দ্রুত বের হবে না। মাংস থেকে ঠিক কতটা পানি বের হয়েছে এটা দেখে কিন্তু বুঝতে পারছেন। আমি নিচে আরও একবার নেড়ে দিয়েছি। এখন ঢেকে রান্না করে নিব এই পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। তবে মাঝে ঢাকনা তুলে দুই একবার কিন্তু নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। আর তেলটা যখন উপরে চলে আসবে এ পর্যায়ে এখানে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিব। যে কোনো মাংস রান্না করার সময় চেষ্টা করবেন অবশ্যই গরম পানি ব্যবহার করতে। পানিটা আমি মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব চুই ঝাল। এ পর্যায়ে মাংসটা কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। চুই ঝালে মাংস রান্না করার মূল আকর্ষণ হচ্ছে এরকম আস্ত রসুন। রসুনগুলোকে এমনভাবে খোসা ছাড়াতে হবে যাতে করে কোয়াগুলো ভেঙে না যায় এবং ভেতরে মশলাও ঢোকে। আমি ঢেকে রান্না করে নিয়েছি চার পাঁচ মিনিটের মতো। এরপর নিচে থেকে মাংসগুলোকে খুব ভালো মতো নেড়ে দিব আর চুই ঝালটাও যাতে নিচের দিকে চলে যায়, খুব ভালো মতো সেদ্ধ হয়। চুই ঝালটা সেদ্ধ না হলে কিন্তু এর টেস্টটা আপনি পুরোপুরি পাবেন না।
ঢেকে রান্না করে নিব আরও কিছুক্ষণের জন্য। সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে ফেলেছি আর মাংসটা এ পর্যায়ে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিব যাতে করে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, সেই সাথে কিছুটা গ্রেভিও থাকে। যতটা আপনি ঝোল খেতে চান তাই বুঝে এ পর্যায়ের পানিটা অ্যাড করতে হবে। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে দিয়েছি। এখন ঢেকে আমি জাস্ট এটাকে একটু বলক তুলে নিব। ঝোলের পানিটা পুরোপুরি ফুটে উঠলে এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে মাংসের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণের জন্য রান্না করে ঝোলটা আমি একটু গাঢ় করে নিয়েছি। রান্নার একদম লাস্ট পর্যায়ের লোকটা দেখেন, এটা দেখেই মনে হচ্ছে কতটা লোভনীয়। চুই ঝালটা একটু হাত দিয়ে ভেঙে নিতে গেলেই দেখবেন এটা ভেতরে একদম নরম মাংসের মতো বের হচ্ছে। আর এটা খেতে খুবই ঝাঁঝালো, সেই সাথে একটা ঘ্রাণও আছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। ঝাল প্রেমীদের জন্য এটা হতে পারে একটা বেস্ট গরুর মাংসের রেসিপি। আশা করছি রেসিপিটি সবার কাছে সহজ ও ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।